এই যে ভাই কাওয়া খাচ্ছে এখন, গা গরম করছে, পরে শিলাজিৎ খাবে।
কি চন্দন, এটা কি জায়গাটার নাম? Good morning, welcome back to my channel. আজকে next and last day Pahalgam. এবার পেহেলগাঁও সাইট সিন করব, কোথায় কোথায় যাব সেটাও শেয়ার করব। আর ও তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো একদম রেডি হয়ে গেছি, পরে দেখাচ্ছি ফুল লুকটা। তো এখন আমরা টিফিন করব, টিফিন করে তারপরে বেরাবো। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এই হলো গাইজ আমার রুমের অবস্থা, দেখো। মানে কোথাও যাওয়ার সময়
সেটা এটা তো
গাড়িতে গিয়ে শোন, ওই শোন, গাড়িতে গিয়ে কি করবো?
কোন লোক
তারপর দেখো আমরা খেতে চলে এসেছি, আমি, বর আর ছেলে, তাপসদার ছেলে। এখনও সবাই এসে পৌঁছয়নি। আর আমাদের হোটেলে খাওয়া দাওয়া হচ্ছে না কেন, আমরা যতজন গেছি আর কি গ্রুপে, এবার একটা হোটেলে আর হচ্ছে না, মানে রুম নেই তাদের, ওই জন্য পাশের যে হোটেল, দুটো হোটেল মিলিয়ে আমরা রয়েছি। আর যেহেতু এই পাশের হোটেলে খাওয়া দাওয়া হচ্ছে, ওই জন্য এখানটায় এসে মানে এসছি খেতে। তো আজকে সকালের ব্রেকফাস্টে ছিল রুটি, ঘুগনি না ছোলার ডাল ছিল মনে নেই আর, আর হচ্ছে সুজি। খুব সুন্দর হয়েছিল খাওয়াটা, সবাই বলছে খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, সবাই খেয়ে টেয়ে আমরা এখন বেরিয়ে যাব।
আর এর শরীর ভালো না, খাচ্ছে দেখো।
খাবো না
পর খাবে।
এ ওর ছেলে খাবে না, নিয়ে নাও।
আরে এ না খেয়ে খেয়ে দেখো শুকিয়ে যাচ্ছে মেয়েটা গো, খুব কষ্ট।
জল
আর দাদা লজ্জা করে খাচ্ছে, আর লজ্জা করছে কেন দাদা?
দাদার মুখে ভাষা নেই। দারুণ দারুণ
এই যে হারে, আরেকবার আরেকবার চলো। এ
চশমার দোকান,
এই চশমার দোকান ভাইয়ের, এই জন্য এত ওয়েট ক্যারি করছে ভাই, এই জন্য
আরে ওরে খাওয়াতে গেলে আমার সমস্যা হয় না, ওর এত এত না দিলে ওর হয় না।
বলেছে।
সত্যি ওর মুখ ভর্তি করে খাওয়াতে অহংকার খেয়ে নেবে।
ইস, চামচটা আনলে ভালো হতো গো আমার।
মামা তুমি একটু তাকাও।
সানগ্লাস, সানগ্লাস তাহলে কি
টেস্টি টেস্টি বলে দাও, টেস্টি টেস্টি বলে দাও।
ইয়েস,
কলা দিয়ে খাবে। হ্যাঁ, ঘুগনি খাবে।
তো আমরা চলে এসেছি আরু ভ্যালি, দুর্দান্ত জায়গা। এখন ওই দিকটায় যাব। এখন আমাদের আরো একটা গাড়ি আছে, কাউকে তো দেখছি না, তো ওরা একসাথে, আমরা একসাথে হলে পরে তারপর যাব। ততক্ষণ তোমরা ভিউটা দেখো। তারপর দেখো রাস্তা দিয়ে যেতে যেতে না সাইডে এই দোকানগুলো প্রচুর দোকান, মানে এরকম সব এরকম ছোটো ছোটো দোকান নিয়ে বসে রয়েছে। এর মধ্যে কলা শুকানো, চেরি, তারপরে যে ওগুলোকে কি বলে শিমলা মির্চ, মানে ক্যাপসিকাম, মানে বিভিন্ন রকমের সবজি শুকিয়ে এগুলো বিক্রি হচ্ছে। ওগুলো কি করে খায় আমি মানে অত কিছু শুনিনি, আর হয়তো শুনেছি মনেও নেই। তো যাই হোক, এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যত সামনে যাচ্ছি তত মুগ্ধ হয়ে যাচ্ছি, মানে কোনো ভাষা নেই বলার। তোমরাও দেখো দেখো আর এনজয় করো।
তোমার ফোনটা খুলে দেখো না, তাকাও এদিকে, মানে কিচ্ছু হবে না বা। ওই দেখি তাকাও আমার দিকে, চলো। এই দেখো, এই দেখো, এই তো আমার দেখো, ওইটা ওইটা উপরে এসছো তো তাই। হ্যাঁ কি,
যেতে গেলে ওইখানটারও দেখার জায়গা।
হ্যাঁ বেতাব ভ্যালিটা দেখার জায়গা, এখানে কোনো দেখার জায়গা নেই, এই দেখার জায়গা।
পিছনে না, আমার এইগুলো নেওয়া হয়ে গেছে।
চলো, ওই মা চলে গেল। তুমি ঘোড়া দেখেছো? কই ঘোড়া কই দেখো তো, এই যে ঘোড়া, এই যে এই যে এই যে এই যে। ওদিকে ওদিকে চলো, ওদিকে চলো। লাগে।
তারপর দেখো আমরা ভেতরে চলে এসেছি, অনেকটা রাস্তা হেঁটে আসতে হয়েছে, আর এতটা উপরে উঠতে হচ্ছে না, ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। আর সবথেকে বড় বড় প্রবলেম হচ্ছে যে একটাও নেটওয়ার্ক ছিল না, মানে কি বলবো, কোনো ভিডিও আমি করতে পারিনি, জাস্ট শুধু ক্যামেরা করেছি, তার উপরে পরে আমি গান বসিয়েছি।
রেডি।
আর ইনস্টাগ্রাম ফেসবুকে আমার এই রিলসগুলো ছাড়া হয়ে গেছে। আর এখন বেশিক্ষণ এখানে থাকবো না, কেন এখান থেকে আবার বেতাব ভ্যালি যেতে হবে, তারপর ওখানে গিয়ে দেখা করছি।
হাঁটো এখানে আস্তে আস্তে হাঁটো, দূরে দূরে।
শোনো, আমি এখানে শুধু বসে থাকবো, তুমি এবার চলে এসেছি বেতা বেতাব ভ্যালি। এবার এখানে কিছুক্ষণ কাটাবো, <laughs> দেখতে পাচ্ছি। এবার এখানে কিছুক্ষণ কাটাবো। আর কি ঘোড়ায় চড়বো ঘোড়ায় চড়বো না, ঘোড়ায় চড়বো না।
না।
তা দাঁড়া, তো একটুখানি আউট সিনটা দেখে নি আর তোমাদেরকেও দেখাচ্ছি, চলো।
মানবরা পেছনে আছে, এই সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও, মানবরা আসুক। এদিকে এখানে এই হচ্ছে বেতাব ভ্যালি, এখানে বেতাবের শুটিং করা হচ্ছে। সানি দেওল আর নিতু সিং। এখানে সাইড সিনগুলো কিছুই দেখা যাচ্ছে না, জানতার জায়গা।
বেতাব ভ্যালিতে দেখার মধ্যে এই জিনিসটাই রয়েছে যে পাথরের গা থেকে যে জলটা যাচ্ছে, ঝর্ণার জলটা, এইটাই যা। তারপর আমরা এখানে কিছুক্ষণ ঢং করলাম, ইন্দ্রাণী আর আমি একটু রিলস করার জন্য উঠেছিলাম, কিন্তু এত ভয় লাগছিল, তাড়াতাড়ি করে যতটা মানে সম্ভব, জানি না কেমন হয়েছিল পরে, এটা আমি এখনও এডিটও করিনি ভিডিওটা। তারপরে এখান থেকে আমরা বেরিয়ে যাব আর একটা জায়গায়, সেটা জায়গাটার নাম কি ছিল যাই না, সেটা পরে যদি মনে পড়ে তোমাদের বলে দেবো। তো এখন ওখানেই যাই।
এটা কি চন্দন? এটা কি জায়গাটার নাম?
চন্দনবাড়ি।
চন্দন ভ্যালি,
চন্দনবাড়ি।
চন্দনবাড়ি।
চন্দনবাড়ি। তো গাইজ এখন আমরা রয়েছি চন্দনবাড়িতে, আর এসে একটা ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। আর ছেলে কি এটা দেখি, নামটা দেখো, ছেলেটা দেখো,
যেমন আমার ওটা নিচো।
এই হচ্ছে খাওয়া দাওয়া, কিন্তু আইসক্রিমটা
পয়সা নেওয়া যায়। এই দেখো, এরা আস্তে আস্তে খাচ্ছে, জোরে খাচ্ছে না, একদম আস্তে আস্তে খাচ্ছে।
না না তুমি খাও,
দাদা আইসক্রিম খেলো না?
আমি কাওয়া খাবো, আমি এখন ওইটা খাবো, আইসক্রিম খাবো না।
আরো খাও, আরো খা। রুমাল আছে আমার পকেটে, রুমাল আছে আমার পকেটে। চলো হয়েছে। এই যে ভাই কাওয়া খাচ্ছে এখন, গা গরম করছে, পরে শিলাজিৎ খাবে।
इसका इम्यूनिटी पावर थोड़ा कम है।
ভাই কো টু ইন ওয়ান চাই। হ্যাঁ কি খাচ্ছে ভাই? দেখি দেখে দেখাও একটু, দেখাও।
কাওয়া কাওয়া, এই দেখো, এই দেখো রে বাবা,
ও দেখি চুমুক দেওয়ার আবার তাই।
এই রে কি দেয়? ইয়েস।
একটা জিনিস খেয়াল করেছো? আজকে তিনটে মানুষ না চারটে মানুষই পুরো ব্ল্যাক পরেছে, ব্ল্যাক ক্যাট, মানে প্ল্যান করে। তারপর চলো রুমে চলে যাই এখন। তো বন্ধুরা কি ভুলে গেছি জায়গাটার নাম, চন্দনবাড়ি নাকি। ওখান থেকে ঘুরে টুরে এসে রুমে এসে ড্রেসটা চেঞ্জ করে দুপুরে খাওয়া খেয়ে, আজকে চিকেন বেগুন ভাজা ডাল দিয়েছিল, খেয়ে টেয়ে এখন রুমে এসে একটু শুয়েছি। আর আধা ঘন্টা পরে একটু আর কি যে হোটেলটাতে আছি সেই হোটেলে একটু আশপাশটা দেখতে যাব। বললো নাকি ওই জায়গাটা খুব সুন্দর, তো একটু রেস্ট করে নিই, তারপরে যখন যাব তখন আবার তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে। আর দিনের বেলাটা গরম ভেবেছিলাম না ঠান্ডা লাগবে, জ্যাকেট নিয়ে গেছি, একটুও ঠান্ডা নেই, মানে এত গরম লাগছে ঘেমে পর্যন্ত গেছি এখানে। আর রাত্রেবেলা আবার ঠান্ডা পড়ে, ওই জন্য আর কোথাও বেরোতে ইচ্ছা করে না, ওই জন্য আর কি একটু মানে আধা ঘন্টা রেস্ট নিয়ে তারপর যাবো। তো চলো দেখতে থাকো।
টানা যাচ্ছে না, খুলে যাবে। বাইরে দিয়ে লাগিয়ে দিয়ে চলবে
না, তারপর যদি চিল্লা।
ওর মূল ঠিক নেই, খাবার খেয়ে উঠে চলে গেল।
তো একটু রেস্ট নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি সাইট সিনের জন্য, মানে পিছনের দিকে, আর ওখানে ভিউটা দেখি, দেখে তোমাদের জানাচ্ছি। চলো।
হলো না তো।
রে বাইরে তো ঠান্ডা হাওয়া দিচ্ছে।
ঠান্ডা দিচ্ছে ভালো, ঠিক আছে?
এই ছেলে মেয়েগুলো ঠান্ডা না লাগে।
না না লাগবে না,
চলো মা,
রোদ নেই,
কালকে রোদ ছিল।
আসো আসো।
ও এইদিকে, এইদিকে যেতে হবে।
হুম, এই তো এইটুখানি রাত, এই জন্য আসতে ইচ্ছা করছিল না, শুয়েছিলাম একটু ঘুমাতে পারতাম। শরীর আমার শরীর না বলো, কালকে তো তিন দিন আবার
আমি তোমাকে ডেকেছি, তোমাকে তো মানব জায়গায় যেতে হবে।
উল্টো করে পড়িয়েছে তো।
মানবই তো সবচেয়ে খারাপ আমার মধ্যে।
আমার জন্য এই জামাটা দেখো পকেটে।
কোথায় কেউ লজ্জা করে জল খাবেন না, বেশি বেশি করে খাবেন।
হ্যাঁ, কেউ লজ্জা করবে না, যতটা পারবেন জল খেয়ে নেবে।
ওই যে ওই ওরা খারাপ। হ্যাঁ হ্যাঁ, ওই আয়ুষ ওই যে হাঁটছে।
না, এই তো পুরো লাল লাল। জলটাতে হাত দিয়েছি, এত ঠান্ডা, সে ব্লেডের মতন কেটে যাচ্ছে এরকম প্রচণ্ড ঠান্ডা জল, বাপরে বাপ। আর এখানে মানে হাওয়া যা দিচ্ছে, অসম্ভব ঠান্ডা হাওয়া দিচ্ছিল। ভেবেছিলাম মানে অতটা ঠান্ডা লাগবে না, কিন্তু এতটা ঠান্ডা হাওয়া দিচ্ছিল বেশিক্ষণ এখানে থাকতে পারিনি, মানে কি শরীরে হাড়ের মধ্যে ঠান্ডা ইয়েটা ঢুকছে।
তো এখান থেকে আমি তাড়াতাড়ি চলে যাবো, যেহেতু রুমে গিয়ে ঘর গোছানো আছে, মানে জামা কাপড় গোছাবো। তারপর দেখো এই দেখো রুমে চলে এসেছি। আর এখন আমরা পুরো জামা কাপড় লাগেজ নিয়ে বসে পড়েছি, ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি, যেহেতু কালকে আমরা চেক আউট করে নিচ্ছি। আর পেহেলগাঁও ঘোরাও হয়ে গেছে, আমরা কাশ্মীর থেকে চলেও যাচ্ছি। তাহলে ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা ফলো করে দিও। আর বাড়ি ফেরার সময় সেই ভিডিও নিয়ে আসছি।